আমরা আগের লেসনে শিখছিলাম কিভাবে Communication ইফেক্টিভ হয়, Communication সাধারণ Communication থেকে। আমরা এখন শিখব কিভাবে একটি থিওরিকে আমরা আশ্রয় নিয়ে Communication কে ইফেক্টিভ করতে পারি। নাইনটিন ফোরটি নাইনে শ্যানন উইভার একটি মডেল ডেভেলপ করেছিল, সেটা আজকে একটু আলোচনা করা প্রয়োজন। Communication কে ইফেক্টিভ করার জন্য কী কী বিষয় আমাদের জানা প্রয়োজন, একদম নেসেসারিলি এসেনশিয়ালি জানা প্রয়োজন। Communication এর দুটো স্টেক হোল্ডার আছে এই মডেলে যে কথাগুলো বলা হচ্ছে, একদিকে আছে সেন্ডার, আরেকদিকে আছে Receiver. সেন্ডার বা এটাকে কেউ কেউ সোর্সও বলছে, মেসেজকে তৈরি করে এনকোড করে এবং একটি রাইট চ্যানেল বা মিডিয়াম। চ্যানেল হচ্ছে আমি কিভাবে মেসেজটা দিব, আমি সরাসরি দিতে পারি, এস এম এসের মাধ্যমে দিতে পারি, ইমেলে দিতে পারি, সোশ্যাল মিডিয়া, স্কাইপি এগুলো ব্যবহার করে মেসেজটা আমি দিতে পারি। তো এই চ্যানেলের মাধ্যমে আমি মেসেজটুকু ছেড়ে দিব যখন আমি সেন্ডার বা সোর্স। যেমন এই মুহূর্তে আমি হচ্ছে সেন্ডার, আর যারা এই ভিডিওটি দেখছে তারা হচ্ছে Receiver, কারণ তারা রিসিভ করছে। এখন Receiver কি কাজ? Receiver হচ্ছে সেই মেসেজগুলোকে তার সর্বশেষ অভিজ্ঞতা এবং জ্ঞান ব্যবহার করে সেটাকে ফিল্টার করে মেসেজটুকুকে গ্রহণ করবে। এখানেই কিন্তু বেসিক Communication এর পার্ট শেষ, কিন্তু এটাকে ইফেক্টিভ করতে হলে আমাদেরকে আরও কয়েকটি বিষয় জানতে হবে। এখানে থেমে যাওয়া যাবে না। Receiver অথবা সেন্ডার যে কেউ ফিডব্যাক ব্যবহার করতে হবে। ফিডব্যাক কি? অনেক রকমের ফিডব্যাক আমরা ব্যবহার করি প্রতিনিয়ত। প্রশ্ন করা, অ্যাকনলেজ করা যে হ্যাঁ আমি এটা পেয়েছি, বা প্রশ্ন করা আপনি কি এটাকে পেয়েছেন, অথবা আরেকবার এটাকে পুনরাবৃত্তি করা, রিপিট করা, এই বিষয়গুলো হচ্ছে ফিডব্যাক অ্যাক্টিভিটিসের অংশ। এবং আমাদের জানা প্রয়োজন আছে এই ফিডব্যাকটুকু কে দিবে। যে কেউ দিতে পারে, সেন্ডারও দিতে পারে। যখন আমি পাঠাচ্ছি বা আমি যখন সেন্ডার, আমি জিজ্ঞেস করতে পারি রিসিভারকে আপনি কি এটা পেয়েছেন, অথবা যে Receiver সেও অ্যাকনলেজ করে বলতে পারে যে আমি মেসেজটুকু পেয়েছি বা রিসিভ করেছি। সুতরাং ফিডব্যাক যে কেউ উদ্যোগ নিতে পারে। এখন এই শুরু করার আগে এই Communication আমাকে একটি সেট অফ গোলস বা উদ্দেশ্য সেট করে নিতে হবে যে আমি কেন Communication করছি, কারণ আমি তো এটাকে ইফেক্টিভ করতে চাই, ফলপ্রসূ করতে চাই, এবং এই কারণেই এই গোলকে সামনে রেখে আমাকে কমিউনিকেট করতে হবে। দুটো ছোট ঝামেলাও বলা যেতে পারে।
সেন্ডারের ক্ষেত্রে আছে। সেন্ডার যখন কমিউনিকেট করে তখন হয়তো তার কাছে যে বিষয়টি চ্যালেঞ্জ হিসাবে আসতে পারে সেটাকে আমরা বলি নয়েজ। নয়েজটা বাধা দিতে পারে, যে কোনো রকমের শব্দ হতে পারে, পরিস্থিতি হতে পারে। আবার এদিকে যিনি Receiver তার ক্ষেত্রে যেটি চ্যালেঞ্জ হতে পারে যে সে কতটুকু ফিল্টার করতে পারছে তার সর্বশেষ জ্ঞান দিয়ে। যেমন আমরা এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি এটা আন্ডার গ্র্যাজুয়েট বা কোনো কোনো ক্ষেত্রে এক্সিকিউটিভ এমবিএ এর একটি কোর্সের অংশ। সুতরাং এর নিচের কেউ এটা বোঝার চেষ্টা করলে তাকে সেই পর্যায়ের যোগ্যতা অর্জন করতে হবে। তা আমরা জেনে গেলাম যে দুটো অংশ Communication প্রসেসে আছে, একদিকে আছে Receiver, আরেকদিকে আছে সেন্ডার। আমরা এবার জানার চেষ্টা করব যে এই Receiver এবং সেন্ডারের কি কি দায় দায়িত্ব আছে। যদি এটা জেনে যায় তাহলে আমাদের Communication কে ফলপ্রসূ করা আরও সহজতর হয়ে যাবে। আসুন আমরা প্রথমে জানার চেষ্টা করছি যে রিসিভারের কি দায়িত্ব আছে। Receiver প্রথমে কি করতে পারে অ্যাজ এ Receiver? রিসিভারের প্রথম কাজ হচ্ছে মেসেজটিকে রিসিভ করা, এবং রিসিভ করার পরে সে সাথে সাথে যে কাজটি করবে সেটা হচ্ছে এটাকে তার আন্ডারস্ট্যান্ডিংয়ের লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সে বোঝার চেষ্টা করবে সে এটা কি মেসেজ পেল এবং কেন পেল, এই বিষয়গুলোকে সে ক্ল্যারিফাই করার চেষ্টা করবে। আন্ডারস্ট্যান্ডিংয়ের পর Receiver এই মেসেজটুকুকে অ্যাকসেপ্ট করে নেবে, আর অ্যাকসেপ্ট করা ছাড়া উপায়ও নেই তার, কারণ তাকে মেসেজটা দেওয়া হয়েছে। এবং অ্যাকসেপ্ট করার পরের অংশে গিয়ে সে যেটা করতে পারবে তার রোল অনুযায়ী এটাকে ইউজ বা ব্যবহার করবে। এবং এখানেই শেষ হবে না, সে রিসিভারকে এই বিষয়টিকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ফিডব্যাক টুল ব্যবহার করতে হবে। হয় তাকে প্রশ্ন করতে হবে, নাহলে তাকে প্রাপ্তি স্বীকার করতে হবে, অথবা পরবর্তী কী কাজ হবে সে অ্যাকশন প্ল্যান নিয়ে সে এগিয়ে যাবে। একটি বিখ্যাত জায়গা থেকে এটির এই মডেলটির উৎপত্তি হয়েছে। কিথ ডেভিস নামের একজন communication expert rule of five বলে এটাকে আখ্যায়িত করেছে। আমরা একটু আগে যে মডেলটি দেখছিলাম সেই মডেলটিকে ব্যবহার করে আবার আমরা সেন্ডারের যে কী কী দায়িত্ব আছে, যে পাঠাচ্ছে বা সোর্স, তার যে দায়িত্ব বা দায়বোধগুলো আমরা এখন জেনে নিচ্ছি। সেন্ডার কিন্তু সাথে সাথে সেন্ড করবে না। সেন্ডারের প্রথম কাজ হচ্ছে এটাকে প্ল্যান করা বা বোঝা যে কেন সে করবে, কিভাবে করবে, যাকে পাঠাচ্ছে তার ব্যাকগ্রাউন্ড কি, সে কি তাকে বুঝতে পারবে কিনা, এই বিষয়গুলোকে সে তার এই পরিকল্পনার ভেতর নিয়ে আসবে। প্ল্যান করার পর আবার সেন্ডারকে বুঝে নিতে হবে যে সে নিজে এই প্ল্যানটুকু বুঝতে পারছে কিনা, কারণ সে যদি বুঝতে না পারে তাহলে কোনোভাবে আশা করা যায় না যে এটাকে রিসিভ করবে সেটাকে বুঝতে পারবে। এই জন্যে প্ল্যান যিনি সেন্ড করছেন তাকে প্ল্যান করার পর সাথে সাথে এটাকে বুঝে নিতে হবে।
পরবর্তী ধাপে যেতে হবে, সেটা হচ্ছে যে এখন কোন মাধ্যমে যাবে সেন্ডার এই মেসেজটিকে পাস করার জন্য। এই জন্য আমরা বলছি চুজ the right channel. এবং চুজ করার পর সে যে বেস্ট ফিটেড চ্যানেলে সে মেসেজটি দিতে পারবে সেখানে সে মেসেজটুকু দিয়ে দিবে। তাকে যদি প্রয়োজন হয় সামনাসামনি যাবে, অথবা সে যদি প্রয়োজন হয় ইমেল ব্যবহার করবে, প্রয়োজন হলে সোশ্যাল মিডিয়া ব্যবহার করবে। সো এই মাধ্যমগুলোকে ব্যবহার করে সে যেটাকেই মনে করবে বেস্ট সুটেড হবে সেটাকে সে ব্যবহার করবে। তারপর সে মেসেজটুকু ছেড়ে দিবে এবং তখনই হচ্ছে সেন্ড পার্ট। আমরা যেমন Receiver পার্টে বলছিলাম আগে রিসিভ দিয়ে শুরু, কিন্তু সেন্ড পার্টে অনেক পরে প্রায় চতুর্থ পর্যায়ে এসে আমরা চতুর্থ ধাপে বলছি এটাকে সেন্ড করার জন্য। এবং তারপর আবার একই দায়িত্ব সেন্ডার উপরে বর্তাবে, সেটা হচ্ছে ফিডব্যাক। একটি মজার বিষয় হচ্ছে সেন্ডার এবং রিসিভারের দুটো কমন, অর্থাৎ একদম একই কাজ, দুটো কাজ সমানভাবে করতে হবে, আন্ডারস্ট্যান্ডিং এবং ফিডব্যাক। এবং যদি সেন্ডার এবং রিসিভারের আমরা রেসপন্সিবিলিটিস বুঝে যাই, তাহলে আমাদেরকে Communication কে ইফেক্টিভ করা সহজতর হয়ে যাবে।